বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে হলুদ ফুলকপি। এটা আমার প্রথমবার ট্রাই করা, তবে ফুলকপিগুলি খেতে খুবই সুস্বাদু ছিল। চলে যাই মূল রান্নাতে। প্রথমে আমি এখানে কড়াই দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। আর আজকের রান্নাটা খুবই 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 অল্প উপকরণ দিয়ে খুবই খুবই মজার একটা সবজি হয়েছিল, যেটা আপনারা দেখেও বুঝতে পারবেন। আর আলহামদুলিল্লাহ, যদি কখনো সুযোগ হয় খেয়ে দেখবেন। এখানে আমি দিয়ে দেব কিছু রসুন, আর আমি সব রান্নাতেই রসুন ইউজ করি। দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, এখানে যার যেরকম ইচ্ছা ওরকম দিতে পারেন। দিয়ে দেবো এখানে আমি কাঁচামরিচ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজা দিলে পেঁয়াজটা খুবই দ্রুত ভাজা হয়ে যায়। নাড়াচাড়া দিতে থাকবো। আর নাড়তে নাড়তে আরেকটা কথা বলি, যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। দিয়ে দিব এখানে আমি সবার আগে মরিচের ফাঁকি। মরিচের ফাঁকি দেওয়াটার কারণ হচ্ছে আজকের সবজিটা কিন্তু এমনিতেই হলুদ, এর জন্য হলুদের পরিমাণটা কিন্তু হাফ চামচ দিলাম। মরিচের পরিমাণটা একটু বেশি হয়ে গেল আমার, কারণ হচ্ছে যেহেতু হলুদ সবজি, আমি এখানে হলুদের পরিমাণটা একটু কমই দিলাম। যেখানে আমি শুধু হলুদ দিয়েছি এখানে এই যে কয়েকটা শিম আর একটু আলু দেওয়ার জন্য। তো এইভাবে আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর ফুলকপিটা কিন্তু একেবারে টুকটুকে হলুদ ছিল। ফুলকপিটা দিয়েছিল হলো আমার একটি ছোট বোন, নাম হচ্ছে সাথী, ও নিয়ে এসেছিলো। আমি ওকে দেখে বলেছি যে সাথী, আমার কিন্তু ফুলকপিটা অনেক পছন্দ হয়েছে। এরপর ও যেন কি ভেবে কাটাকুটি করে এরপর এনে আমাকে দিয়ে গেছে যে আপু এটা তোমার জন্য। পরে আমি বললাম কেটে নিয়ে আসছো কেন? এর জন্য আমি আপনাদের সাথে কাটার ভিডিওটা দিতে পারি নাই। তো এখানে হলুদ ফুলকপি আর বেগুনি ফুলকপি ও দুইটা নিয়ে আসছিল। তো আমাকে হলুদটা দিয়ে গিয়েছে আর বেগুনিটাও রান্না করে খেয়েছে, আমি জানি না কেমন হয়েছে। তো আমি হলুদটা রান্না করে খেয়েছিলাম। সাদা ফুলকপি থেকে এটার স্বাদ কোনো অংশে কম ছিল না, বরং আমার কাছে মনে হয়েছে একটু হলেও বেশি। তো যারা যখন যেখানে মানে চোখের সামনে পড়বে আর আল্লাপাক যদি রিজিকে থাকে তাহলে একদম আমাকে বিশ্বাস করে খেয়ে ফেলতে পারেন। কারণ হচ্ছে যদি খারাপ লাগতো তাহলে বলতাম যে না, আমি এনে রান্না করে তেল নুন পেঁয়াজ নষ্ট করে ঠকেছি। বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর এখানে আমি গরম পানিটা দিয়ে দিলাম, কারণ গরম পানিটা দিলে রান্নার স্বাদটা বেড়ে যায়, আর ঠান্ডা পানিটা দিলে তরকারিটা পানসে লাগে। আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। আমি প্রথমে ভাবলাম যে একটুখানি কষিয়ে নিই, দেখি যদি সিদ্ধ হয় হলো, না হলে আমি আবার গরম পানি অ্যাড করব, এরকম একটা চিন্তাভাবনা ছিল। কিন্তু না, এই যে আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিলাম, এতেই সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এপাশে আমি মাছ ভেজে নেব, জান্নাতি মাছ।
তেলাপিয়া, আর আমি ছোটো থেকে বলতাম শুধু তেলাপোকা, তেলাপিয়া বলতে পারতাম না। তো তেলাপিয়া মাছ আমার কাছে খেতে তেলাপিয়া মাছ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। তো এখানে আমি খুব ভালো করে লাল লাল করে এপিট ওপিট করে একদম কড়া করে ভেজে একদম গরম গরম সবজির উপর দিয়ে দেবো। আর গরম গরম মাছ দিলে গরম গরম তেলের যে একটা গ্রান, এটা কিন্তু অনেক সুন্দর আসে। দেখেন আমি এই যে একটু কষাতে দিয়েছিলাম, এতেই কেমন সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি আর পানি অ্যাড করি নাই, আমি উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু জিরা ফাঁকি। আমি কিন্তু এখানে শুধু হলুদের ফাঁকি আর সামান্য মরিচের ফাঁকি, কাঁচা মরিচ, লবণ, তেল অল্প অল্প, যেটা একদম কমন মানে মশলা, ওইটা ইউজ করেছি। এখানে কিন্তু আমি বাড়তি কোনো কিছু না। এখানে দেখেন নাড়া দিতে কেমন গলে যাচ্ছে। এরপর ভাবলাম যে আর পানি দেওয়া যাবে না, মাছটা দিয়ে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রেখে দেবো যতক্ষণ পর্যন্ত ধনিয়া পাতার গন্ধটা পুরো সবজির ভিতরে ঢুকে না যায়। তো আমি উপর থেকে দিয়ে দেবো মাছ, আর মৃদু আঁচে রাখবো যাতে করে ধনিয়া পাতার গন্ধটা মাছের ভিতর এবং সবজির ভিতর খুব ভালো করে ঢুকে যায়। তো এখানে আমার রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন এরকম নতুন সবজি এবং রান্নার পর যে একটা গ্রান বেরিয়েছে, তারপর এতটা সফটলি সিদ্ধ হয়েছে, এটা দেখে আমার মতো মানে খাদক মানুষের আর চোখ বন্ধ করে থাকা সম্ভব না। অলমোস্ট তরকারিটা হয়ে গেছে, এখন আমি গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল, একবার হলে ট্রাই করে দেখবেন। এরকম সবজি আমার খেতে খুবই ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার পুরো চ্যানেলটা ঘুরে আসার দাওয়াত রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো দিবেন, আমার পাশে থাকবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে নাগাদ আবার কোনো নতুন ভিডিও নিয়ে না আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।